তার নাম হচ্ছে Pak Choi। তো দেখতেই পাচ্ছ আমরা তো এখানে ইন্ডিয়ান সব কিছু শাকসবজি পাই না, তো যেখানে এসছি সেখানের মতোই খেতে হবে। তো আমি ভেবেছি এটাকেই শাকের মতো করে রান্না করব। তো দেখো দেখতে খুব সুন্দর কিন্তু, আর একদম ফ্রেশ, খুব সুন্দর দেখতে। তো দেখো আমি এইভাবে এগুলোকে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে আমি এইভাবে রেখেছি। আর দেখো কি সুন্দর, কি কিউট। তো এবার আমাকে এগুলো একটু ভালো করে ধুতে হবে, কারণ এই যে দেখছো এই নিচে নিচে অনেক সময় অনেক ছোট ছোট মানে নোংরা আছে। তো এই দেখো আমি এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে জাস্ট এগুলোকে চপ করব ছোট ছোট করে, যেমন আমরা শাক কাটি সেরকমভাবেই। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার অ্যাড করব সর্ষেগুলো। আর সঙ্গে আমি শুকনো লঙ্কা খাই না, তো আমি একটা কাঁচা লঙ্কা দিচ্ছি। যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে, আমি এর বেশি ঝাল দেবো না, তোমরা চাইলে দিতেও পারো। আর এই যে রসুন, রসুন ছাড়া তো শাকের টেস্ট হয়ই না, তাই এবার একটু নুন অ্যাড করলাম। এই দেখো ঢাকা খুলতে এরকম দেখাচ্ছে, সে আমাদের মূলো শাকের মতো অনেকটা।
তো তোমরা যারা আমার মতো বাইরে আছো তারা একবার এইভাবে এই শাকটা বানিয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে কিন্তু।